ভারতের মাথায় হাত, প্রথমবারের মতো বাংলাদেশে তৈরি হবে বাণিজ্যিক ড্রোন, হবে রপ্তানিও। বাংলাদেশে একটি কারখানাতে এবার তৈরি হবে মানুষবিহীন আকাশযান বা ড্রোন। স্কাইবিজ লিমিটেড নামে বাংলাদেশি একটি কোম্পানি রপ্তানিমুখী এই হাইটেক ড্রোন তৈরির উদ্যোগ নিয়েছে। সাধারণ বাণিজ্যিক ও সেবামূলক বিভিন্ন কাজে ব্যবহৃত এসব ড্রোন বিশ্বজুড়ে আনম্যানড এরিয়াল ভেহিকেল বা ইউএভি নামে পরিচিত। উদ্যোক্তারা জানিয়েছে, দেশের বাণিজ্যিক ও রপ্তানির উদ্দেশ্যে এ ধরনের ড্রোন তৈরি এটাই প্রথম। ইউএভি তৈরির জন্য স্কাইবিজ চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত ভেবজা অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের পরিকল্পনা নিয়েছে। প্রায় 2 একর জায়গায় এই কারখানা স্থাপন ও ড্রোন উৎপাদন শুরু করতে চায় বীজ। বিনিয়োগ করবে প্রায় 4 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় প্রায় 500 কোটি টাকা। স্কাইবিজের কর্মকর্তা জানান, তারা মোট 10টি মডেলের ইউএভি তৈরি করবেন। এর মাধ্যমে আগামী জানুয়ারি মাসে দুটি মডেলের উৎপাদন শুরু হবে বলে প্রত্যাশা করছেন তারা। কারখানাটি পুরোপুরি চালু হলে এখান থেকে 16 কোটি 90 লাখ বা 169 মিলিয়ন ডলার ড্রোন রপ্তানি হবে। বাংলাদেশের মুদ্রায় এটি প্রায় 2300 কোটি টাকা।